আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বাংলা বিষয়ের উপর একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দিব। এর আগে আমি বিষয় বাংলা এবং বাংলা প্রশ্নের টিকা ভাষ্য এই দুইটা বেসিক বই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। তো আপনারা যেহেতু দেখছেন যে কোশ্চেন প্যাটার্ন কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং কোশ্চেন অনেক ডিপলি থেকে করা হচ্ছে, এই জন্য আপনার প্রতিটা বিষয় খুব ভালোভাবে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে পড়তে হবে। কারণ আমরা যে প্রশ্নগুলো সচরাচর দেখি এগুলো কিন্তু এখন আর ওইভাবে আসে না, এবং আসলেও দেখা যায় আমরা বুঝতে পারি না, কারণ একই জিনিস একটু ঘুরিয়ে পিছিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা কোশ্চেনটা বুঝতে পারি না বা ধরতে পারি না, কিন্তু আসলে সেই জায়গা থেকে কিন্তু আমাদের কোশ্চেনটা করা হয়। তো সেক্ষেত্রে আমরা বাংলা বিষয়ের উপরে যে কয়টা বই দেখাচ্ছি এই কয়টা বই যদি আপনারা দেখতে পারেন বা পড়েন তাহলে কিন্তু বাংলার উপর একটা ভালো প্রিপারেশন আপনারা নিতে পারবেন। সামনে যেহেতু উনপঞ্চাশতম বিসিএস, তো সেখানে দেখা যায় শুধু ডাইজেস্টটা পড়বেন, যেহেতু সময় বেশি নাই। তো এখানে যে কয়টা বই দেখতে পাচ্ছেন আমি এই বইটা এক এক করে আপনাদেরকে দেখাবো। এখানে টোটাল আমি পাঁচ থেকে ছয়টা বই নিয়েছি এবং এই বইগুলো আপনাদের সঙ্গে অবশ্যই রাখার চেষ্টা করবেন। পাশাপাশি অন্য বইও আছে যেগুলো আপনারা দেখতে পারেন। এখান থেকে যে এগুলো নিতে হবে এমন কোনো কথা নাই, আর অনেক বই আছে। তো এক্ষেত্রে আমি প্রথমেই যে বইটা দেখাবো সেটা হচ্ছে সুমিত শেখরের বিষয় বাংলা। এই বইটা আপনারা সাথে রাখবেন এবং বাংলা ভাষা সাহিত্য এটাও সুমিত শেখর স্যারের বই। এখানে মৌলিক বিষয়গুলো আপনারা পড়তে পারবেন। তিনটা যে আমাদের যুগ আছে, প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ। পরবর্তীতে বাংলা ভাষার টিকা ভাষ্য, এই বইটা আপনারা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। এই বইটা এখন হয়তো পাওয়া যায় না। এই বইতে আপনারা গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পাবেন এবং বাংলা ব্যাকরণের অংশগুলো কিন্তু এই বইটাতে সুন্দরভাবে কোশ্চেন আকারে দেওয়া আছে এবং প্রতিটা কোশ্চেনের আপনার ব্যাখ্যা সহকারে পাবেন। বইটা আপনারা পুরাতন বইয়ের দোকানে একটু খোঁজ নেবেন যে পাওয়া যায় কিনা, কারণ এই বইটা বিগত আরও পাঁচ থেকে ছয় বছর আগে। এরপর যে বইটা বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, এই বইটা অবশ্যই আপনারা পড়বেন এবং এটা পুরাতন শিক্ষাবর্ষের বই। তো এই বই থেকে বাংলা ব্যাকরণের মৌলিক বিষয়গুলো থেকে কিন্তু প্রত্যেকবার প্রশ্ন আসে এবং এই বইয়ের প্রতিটা টপিকস কিন্তু ইম্পর্টেন্ট এবং সরাসরি বই কোশ্চেন কিন্তু তুলে দেয়। এরপর নতুন যে এডিশনের যে বইটা বাংলা ভাষার ব্যাকরণ অনির্মিত, এটা নবম দশম শ্রেণীর। এই বইটা দেখা যায় অনেক কিছু চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে আগের বই থেকে। তো নতুন বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন যে কোনগুলো বেশি পরিবর্তন করেছে, আর পুরাতন বই থেকেই বেশি পড়বেন, কারণ ওই বই থেকে হুবহু উদাহরণ তুলে দেওয়া হবে। এবং পরবর্তীতে অগ্রদূত বাংলা, এই বইটা এমন কেউ নাই যে আমরা চিনি না। তো অগ্রদূত বাংলাটা আপনারা যদি পড়েন তাহলে প্রিলি এবং রিটেন দুইটারই প্রিপারেশন হয়ে যাবে এবং প্রত্যেকটা যুগের আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের, প্রাচীন যুগের প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। অবশ্যই আপনারা মধ্যযুগটা পড়ার ক্ষেত্রে একদম শুরু থেকে বেসিক থেকে একদম পুরো হিস্টোরিটা আপনারা জানার চেষ্টা করবেন। বিভিন্ন উপন্যাস বা এই বিষয়গুলোর আপনারা চরিত্রগুলো জানার চেষ্টা করবেন। এরপর শিকড় বাংলা প্রশ্নপাঠ, এই বইতে আমরা যেহেতু কোশ্চেন বেশি পাই না সেগুলো থেকে, এই বইটা থেকে আপনি প্রত্যেকটা প্রশ্ন পাবেন, প্রত্যেকটা টপিক্সের উপরে কোশ্চেন পাবেন, বিসিএস এর কোশ্চেন এবং অন্যান্য পিএসসি কর্তৃক যে প্রশ্নগুলো আছে এখানে প্রশ্ন সহকারে পাবেন এবং এই প্রশ্নের ব্যাখ্যাগুলো পাবেন। তো আশা করছি এই কয়টা বই যদি আপনারা দেখেন বাংলা বিষয়ের উপরে, তাহলে সর্বোচ্চ একটা প্রিপারেশন আপনারা নিতে পারবেন এবং প্রস্তুতি নিতে পারবেন। সামনে যেহেতু সময় নেই, উনপঞ্চাশতম বিসিএস, তো সেই ক্ষেত্রে আপনারা ডাইজেস্টটা পড়বেন। আশা করছি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।